প্রথম কথা হলো, এই যে মাদ্রাসা যারা লেখাপড়া করতেছে তারা কিন্তু এই সমাজের সকল মানুষ থেকে তারা হলো উত্তম। কি বলেন? যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারা দুনিয়ার সকল মানুষ থেকে কি উত্তম মানুষ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এ তারা সবচেয়ে উত্তম মানুষ। তাদেরকে যদি আমরা সম্মান করি, আলেমদেরকে যদি মহব্বত করি, ছাত্রদেরকে যদি মহব্বত করি, এটা আপনি আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য একটা জরিয়া হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন শিখবে, কোরআন অনুযায়ী আমল করবে, তারা দুনিয়াতে সফল কাম, আখিরাতেও কি সফল কাম। আর যারা কোরআনের বিরুদ্ধে কাজ করবে, মাদ্রাসা মসজিদ আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবে, তারা দুনিয়াকে নষ্ট করলো, আখিরাতকে নষ্ট করলো। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের কোরআনের দিকে নজর রাখা লাগবে। দুনিয়াতে অনেক বড় বড় বাদশা ছিল, ফেরাউন, নমরুদ, কেউ টিকতে পারে নাই কোরআনের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যারা কাজ করেছে আজও পর্যন্ত টিকতে পারে নাই, এমনকি সামনেও টিকতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমাদের কোরআনের সাথে সর্বদাই থাকা লাগবে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন ঠিক না বেঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন মারহাবা। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। জোরে বলেন ঠিক না বেঠিক? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। গড়ে বলো কি বা রাষ্ট্রে বলো, ও শান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এত চির আমলান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির আমলান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আসুন আপনি আমি কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বিরুদ্ধে কাজ করে নিজের আখিরাতকে নষ্ট করবো না, আলেমদের সাথে সাথে থাকবো বলে জোরে বলেন ইনশাআল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত মাদ্রাসা মসজিদের সাথে থাকবো, আলেমদের সাথে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ওয়াজ করে বলতেছেন, দুনিয়ার সকল মানুষকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, তুমি আমি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করো। আমরা কাকে ভয় করব? জোরে বলেন, কাকে ভয় করব? দুনিয়ার কোনো মানুষকে ভয় করা যাবে? মেম্বার, চেয়ারম্যান, তাদেরকে ভয় করা যাবে? দুনিয়ার মানুষের নিকট মাথা নত করা যাবে না। একমাত্র ভয় একমাত্র আমার আল্লাহকে করব। জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহকে সর্বদাই ভয় করব। যে ব্যক্তির ভিতরে আল্লাহর পরিপূর্ণ ভয় আছে, ওই ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে না, গুনাহ করতে পারে না, আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে না, নামাজ নামাজ ছাড়তে পারে না, গীবত করতে পারে না, হিংসা করতে পারে না, অপরের সম্পদ দখল করে নিতে পারে না, যদি আল্লাহর ভিতর আল্লাহ তাআলার পরিপূর্ণ ভয় যদি ওই বান্দার ভিতরে থাকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান ভাইয়েরা আমার, একমাত্র আমি আল্লাহকে ভয় করব। আমরা একমাত্র কাকে ভয় করব বলেন? আল্লাহকে ভয় করব, দুনিয়ার মানুষকে ভয় করা যাবে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কেমন ভয় করা লাগবে রে বান্দা? সত্যিকারের ভয় আমার আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করা লাগবে। আল্লাহ তাআলা বলেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাকে আমি আল্লাহকে ভয় করবা তো করবা, হাকে কিভাবে ভয় করা লাগবে? এমনকি মৃত্যুবরণ করার পূর্বে কাটি মুমিন কাটি মুসলমান হয়ে তারপরে কবরে আসিও। আল্লাহ বলতেছে যেই জায়গায় কোরআনের মধ্যে, আমি বলতেছি না, আল্লাহ তাআলা বলতেছে কোরআনে যে আপনি আমি ইমানদার কাটি মুসলমান হয়ে তারপরে কবরে যাওয়ার জন্য। কি বলেন? যে দুনিয়াতে আকাম কোকাম করে যদি যায় তাহলে কি জান্নাতের আশা করা যায়? কি বলেন? পাবো কি জান্নাত? পাবো না। দুনিয়াতে যতই কিছু করে যতই কিছু করি না কেন দুনিয়ার জন্য, দুনিয়াতে রেখে যাবেন, আখিরাতে আপনি আমার সাথে কিছুই যাবেন। কি বলেন? আপনার যে সন্তানটাকে আজকে মাদ্রাসায় লেখাপড়া করাইতেছেন, ওই সন্তানে আপনার কাজে লাগবে, ওই সন্তান আপনার জানাজার ইমামতি করবে। মুসলমান ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। ও মুসলমান ভাইয়ারা আমার, এলাকার মা বোনেরা, আপনারাও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করেন। যে প্রতিষ্ঠানের মধ্যে আপনার সন্তান লেখাপড়া করতেছে, ওই সন্তান আপনি মারা যাওয়ার পরে জানাজার ইমামতি করবেন, মাদ্রাসার হুজুররা আপনাদের জন্য দোয়া করবেন। আজকে মুসলমান আলেমদের আলেমদের সাথে আলেমদের সাথে যারা সম্পর্ক রাখে, যারা আলেমদের সাথে সম্পর্ক রাখে, তারাই কিন্তু জান্নাতে যাওয়ার জন্য একটা জরিয়া হয়ে যাবে। আর যারা আলেমদের বিরুদ্ধে দুনিয়াতে কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে যারা কথা বলবে, তারা দুনিয়াকে নষ্ট করে দিল, আখিরাতকেও নষ্ট করে দিল। তারা দুনিয়াতেও কিছুই পাইল না, আখিরাতে তো পাইলই না। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার, মাদ্রাসার ছাত্র যার ভিতরে কোরআনের ভয় আছে, এলেম আছে, হাদিসের এলেম আছে, ওই ব্যক্তি কোনোদিন মা বাবাকে কষ্ট দিতে পারে না। আজকে সমাজের মধ্যে দেখা যায় কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে, সরকারি চাকরিজীবী হয়ে গেছে, সন্তানটা এরকম ভাবে দাফরশালী হয়ে গেছে, মার কবর নেই না, বাবার কবর নেই না, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, সন্তানদেরকে ভালো পড়াইতেছে, নিজের স্ত্রীকে ভালো পড়াইতেছে, কাপড় কিনে দিতেছে, কিন্তু মা জননীকে দেখে না, বাবাকে দেখে না, কারণ তার হাতে সময় নাই মা বাবার খোঁজখবর নেওয়ার জন্য। আজকে আমি আল্লাহর কসম করে বলতে পারি যে কোরআনের এলেম যার ভিতরে আছে, মাদ্রাসার ছাত্র আলেম কোনোদিন আলেম কোনোদিন মা বাবাকে কষ্ট দিতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এরকম কোন আছে যে সমাজের মধ্যে আলেম হইয়া নিজের মাকে নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসছে? না না না, যারা এদের ভিতরে কোরআনের এলেম আছে তারা মা বাবাকে কষ্ট দিতে পারে না। আজকে আপনার সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাইলেন, আপনার সন্তানটাকে ডক্টর বানাইলেন, কোরআনের এলেম না থাকার কারণে আপনার কোটিপতি ছেলেটা আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসে। বলেন তো এমন সোনার সন্তান জমিনে আছে না নাই? কি বলেন, আছে না নাই? মা বাবাকে কষ্ট দেয় এমন সন্তান এই সমাজে আছে না নাই? বহুত আছে। এই জন্য মা বাবার বদদোয়া থেকে বাঁচা লাগবে। নবীর সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন বড় সাহাবী ছিলেন, অনেক ইবাদত বন্দেগী করতো, এমন কোন আমল নাই করে নাই, হজ করতো, যাকাত দিত। নবীর সাহাবী আলকামা কিন্তু মারা যাওয়ার সময়, মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা নসিব হইতেছে না। কি হইতেছে না? আলকামা নবীর সাহাবী, তারপরেও কালিমা নসিব হইতেছে না। কারণ কি? কারণটা আপনি আমার বোঝা লাগবে, শোনা লাগবে। আলকামার জবান দিয়ে কালিমা বাইর হয় না।
সাহাবীরা ডাক দিয়া বলেন, তার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর হাবিব, আলকামা বড় সাহাবী, আমার স্বামী, আমার স্বামী মৃত্যু শয্যায় সহিত কিন্তু কালেমা নসিব হইতেছে না, তার কারণটা কি? আপনি আসেন একটু দেখেন, তার খোঁজ খবর নিয়ে যান। আল্লাহর হাবিব সাহাবীদেরকে চারজন সাহাবীকে পাঠাইলেন, যাও আলকামার বাড়িতে চলে যাও, গিয়া দেখো কেন তার কালিমা নসিব হইতেছে না, তার কারণটা কি? আলকামার কাছে চারজন সাহাবী এসে কালিমার তালকিন দেওয়া শুরু করে দিল, কিন্তু কালিমা তালকিন দেয়, আলকামার জবান দিয়ে কালিমা নসিব হয় না। আল্লাহর হাবিবকে গিয়া বলে, পয়গম্বর, সাহাবীরা করে সাহাবী সাহাবীরা গিয়া বলে, ও পয়গম্বর, আলকামাকে কালিমার তালকিন দেয় কিন্তু জবান দিয়ে কালিমা পাঠ করতে পারে না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও সাহাবীরা, আমার বুঝার বাকি নাই, যাও যাও আলকামার বাড়িতে চলে যাও, গিয়া দেখো তার মা বাড়িতে আছে কিনা। যদি তার মা বাড়িতে থাকে তার মাকে বলবা আমি পয়গম্বরের সাথে সাক্ষাৎ করার জন্য, যদি তার মা না আসতে পারে আমি তার বাড়িতে যাব তার মার সাথে কথা বলার জন্য। সাহাবীরা আলকামার বাড়িতে চলে গেল। পয়গম্বরের আদেশার্থে সাহাবীরা আলকামার বাড়িতে গিয়া বলে, ও আলকামার মা, আপনি বাড়িতে আছেন কিনা? বলে হ্যাঁ আমি বাড়িতে আছি। বলেন কি বলবেন বলেন। আলকামার মাকে ডাক দিয়া বলে, ওরে আলকামার মা, আল্লাহর হাবিব পয়গম্বর আপনাকে ডাকছে আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ করার জন্য। যদি আপনি না যেতে পারেন আল্লাহর হাবিব আসবে আপনার বাড়িতে আপনার সাথে কথা বলার জন্য, পর্দা পর্দার আড়াল থেকে আপনার সাথে কথা বলবে। আল্লাহর হাবিবের আল্লাহ বলতেছে, আলকামার মা বলে না, আমি পয়গম্বরের সাথে সাক্ষাৎ করতে যাব। পয়গম্বরের কাছে নিয়ে আসা হলো আলকামার মাকে। আলকামার মাকে পয়গম্বর ডাক দেয়া বলে, ওরে আলকামার মা, আপনার সন্তান আলকামা, আপনার সন্তান আলকামা শুনতে পাইলাম তার জবান দিয়া কালিমা পাঠ হইতেছে না, তার কারণটা কি বলেন তো? আলকামার আপনার সাথে কেমন ব্যবহার করত, আপনার সাথে আলকামার সম্পর্কটা কেমন ছিল একটু বলেন শুনি। আলকামার মা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি আলকামার মা, আমি আলকামার মা যখন তাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করলাম, শিশুকালে তার বাবা মারা গেছে, তার বাবা দুনিয়া থেকে সেই বিদায় নিয়ে চলে গেছে। আমি আলকামার মা আমার বাপার বাড়ি থেকে, আমার বাবার বাড়ি থেকে আমার ভাই বেরাদর আসছে আমাকে অন্যত্র বিবাহ দেওয়ার জন্য, কিন্তু আমি আলকামার মা অন্য কোথায় বিবাহ শাদী হয়ে বিবাহ শাদীর মধ্যে আবদ্ধ হই নাই, কারণ আমার আলকামার শিশু সন্তানের চেহারাটা দেখে আমি সারা জীবন কাটিয়ে দিয়েছি। আমি সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমি নতুন বিবাহ করি নাই। ও আল্লাহর হাবিব, শুধু তাই নয়, রাত্রিবেলা ঘুমানোর সময় দেখেন তো সমাজের মধ্যে ও মা বোনেরা, প্রত্যেকটা সন্তানদেরকে, আমি মৌলবীকে এবং আপনাদেরকেও, আপনাদের মা আমাদের মা দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, শুধু তাই নয়, যখন সন্তান রাত্রিবেলা গভীর রাত্রে প্রস্রাব করে দিত, নিজের মা প্রস্রাবের স্থানের মধ্যে শুয়া শুয়া নিজের সন্তানটাকে এরকম ভাবে শুকনা জায়গার মধ্যে শোয়াইতো। আবার এই শুকনা জায়গার মধ্যে যদি প্রস্রাব করে দিত, আবার মা যখন কোনো জায়গা না থাকতো সন্তানটাকে বুকের মধ্যে উঠায়া উঠায়া সারা রাত পার করে দিত, কিন্তু সন্তানটাকে বিন্দু পরিমাণ কষ্ট পাওয়ার জন্য মা কোনোদিন দেয় নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে আপনি আমি সেই মাকে কষ্ট দেই। এখানে যারা আছেন, মহল্লার যারা আছেন, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আমার আলোচনা যতদূর পর্যন্ত যাইতেছে, মুসলমান ভাইয়ারা আমার, একটু চিন্তা করেন যে মা আপনাকে দুনিয়ার মধ্যে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসতো, আজকে স্বার্থ ছাড়া আপনার বিবি আপনাকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া আপনার সন্তান পর্যন্ত আপনাকে মহব্বত করে না। আপনার স্ত্রীকে যদি আপনি কাউন দেন, যদি লালন পালন না করেন, যদি সময় মতো জিনিস আনে না দেন, আপনার বউ কিন্তু দশ দিন পরে চলে যাবে, এক মাস পরে চলে যাবে। কিন্তু মা এমন মা, আপনি যদি রোগী হয়ে যান, আপনি যদি অসুস্থ হয়ে যান, ওই মা কিন্তু আপনাকে ফেলে দিবে না। শুধু তাই নয়, আলকামার মা ডাক দিয়া বলে, ও আল্লাহর হাবিব, আমার আলকামা যাকাত দিত, সব কিছু দিত, তারপরেও কেন তার তার মুখ দিয়া জবান দিয়া কেন কালিমা নসিব হইতেছে না? বলতেছে আলকামার মা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আমি আলকামার মা আমার আলকামাকে যখন লালন পালন করলাম, আমার সন্তানটাকে লালন পালন করিয়া শুধু তাই নয়, তাকে একটা সুন্দর বউ দেখে বিবাহ শাদী করাইলাম। যখনই বিবাহ করাইলাম, তার বউয়ের কথা মেনে চলে, আমার মাকে আমি মাকে আর আমার মার কথা শুনে না, আমি মাকে আর পাত্তা দেই না, আমি মা হইয়া আমার মার কথা শুনে না, আমি মার কথা শুনে না, তার বউয়ের কথাই চলে, কিন্তু আমি মার কথা শুনে না। বলেন তো এমন সন্তান সমাজে আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? এমন কুলাঙ্গার সন্তান জমিনে দরকার নাই। যেই সন্তান মাকে কষ্ট দেয়, যেই সন্তান বাবাকে কষ্ট দেয়, এমন কুলাঙ্গার সন্তান দুনিয়ার জমিনে দরকার নাই। এর মুসলমান ভাইয়ার আমার আমার কথা নয়, আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। এক নাম্বার হলো যেই ব্যক্তি মদ পান করে তার জন্য চিরদিনের জন্য তার জন্য জান্নাত হারাম। দুই নাম্বার হলো দাইয়ুস, দাইয়ুসের জন্য জান্নাত হারাম। দাইয়ুস কাকে বলা হয়? যে ব্যক্তিটা নিজের স্ত্রী সন্তানাদি যারা আছে তাদেরকে খারাপ কাজ করার জন্য সমর্থ দেয় তাকে দাইয়ুস বলা হয়। তিন নাম্বার হলো যে সন্তান মা বাবাকে কষ্ট দেয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। এখন আমরা তিন নাম্বার আলোচনা করব। বলেন তো আমার কথা না নবীর কথা? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, তারপরে আলকামার মা ডাক দিয়া বলেন আমার কথা শুনে না, তার মার তার স্ত্রীর কথা শুনে, আমি মার কথা শুনে না, না শোনার কারণে আমাকে এরকম ভাবে কষ্ট দেয়, নির্যাতন করে। শুধু তাই নয়, এমন ভাবে আমাকে কষ্ট দেয়। ও আল্লাহর হাবিব দেখেন আমার হাতের মধ্যে দাগ পড়ে গেছে, আমার আলকামা এমন ভাবে কষ্ট দিত, এরকম ভাবে আলকামা কষ্ট দিত। কিন্তু দেখেন তো ওই আলকামার মাকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার কালিমা নসিব করাইতেছেন না। আল্লাহর হাবিবকে ডাক দেয়া বলে, ওই পয়গম্বর আপনি যান চলে যান, আমি আলকামাকে ক্ষমা করতে পারবো না। আল্লাহর হাবিব বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল দেরি করিও না, যাও যাও শুকনা লাকড়িগুলি একত্রিত করো, আগুন জ্বালাও, আলকামাকে আগুনের মধ্যে ফুরায়া ফুরা দুনিয়া থেকে শেষ বিদায় করে দিব। আলকামার মা ডাক দিয়ে বলে, কেন আমার সন্তানকে ফুরবেন? আল্লাহর হাবিব বলে, আপনাকে কষ্ট দেওয়ার কারণে যেহেতু সে মরার পরে জাহান্নামে চলে যাবে, মৃত্যু মৃত্যুর পরে জাহান্নামে চলে যাবে, এরকম ভাবে যেহেতু জাহান্নামে চলে যাবে যেহেতু, এই জন্য দুনিয়া থেকে তাকে কষ্ট দিয়া দিয়া তাকে মেরে এরকম ভাবে আগুন দ্বারা ফুরিয়ে দে, কারণ তো জাহান্নামের মধ্যে গিয়া হচ্ছে আগুন দ্বারা ফুরবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব আগুনের মধ্যে আগুন ধরাইলেন। যখন আগুনের মধ্যে ফেলবেন, বেলালকে বলে, ও বেলাল, ওই আলকামার হাত পা বেঁধে আগুনের মধ্যে নিক্ষেপ করো। যখন এই কথা বলল আল্লাহর হাবিব, সাথে সাথে আলকামার মা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমার সন্তান যত আমাদের আমার সাথে যতই অপরাধ করেছে, আমি আজকের দিনের সব অপরাধ মাফ করে দিলাম, আমার সন্তানের সব অপরাধ আমি মা হয়ে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যখন এই কথা বললাম, ক্ষমা করার সাথে সাথে আলকামার নবীর সাহাবী আলকামার জবান দিয়া কালিমা বাই হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কি বলেন? মা বাবাকে কষ্ট দিয়ে জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে না। মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। যদি মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করেন, তাহলে মা বাবাকে যদি কষ্ট দিয়ে যান, আল্লাহর হাবিব বলেন রিদার রব্বি ওয়ারিদাল ওয়ালিদাইন, আল্লাহ তাআলাকে যদি সন্তুষ্ট রাখতে চান তাহলে মা বাবাকে সন্তুষ্ট রাখা লাগবে। মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যায় আমার আল্লাহও সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াসাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন, আল্লাহ বলে যদি মা বাবাকে যদি কষ্ট দেন, মা বাবা যদি নারাজ হয়ে যায়, আমার আল্লাহ আপনার প্রতি নারাজ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। এবং যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আজকের এই মাহফিলে আল্লাহ তাআলার কাছে চোখতে অশ্রু জড়িয়ে জড়িয়ে আল্লাহর কাছে দোয়া করব। বলেন তো আল্লাহ কবুল করতে পারেন কি পারেন না? কি বলেন? পারেন কি পারেন না? অবশ্যই আল্লাহ কবুল করতে পারেন। একটু দাঁড়াও মাইরে দেখে ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে, সাদা কাপন পরাইয়া কাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাটে মায়ের শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। মা বলে ডাকব কাকে যদি সেই মা যায় মরে, মা যদি যাই চলে মা কাকে ডাকবো বলে, না কাইলে কো বলবে কাই সসনি রে কুকা বনে, একটু দাঁড়াও মায়েরে দেখি। কত নিশি রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মা রয়েছে বসিয়া, জোরে বলেন ঠিক না বেঠিক? আপনার স্ত্রী ঘুমিয়ে রয়েছে, কিন্তু আপনার মা আপনার জন্য সজাগ, কারণ সন্তান বাহিরে রেখে কোনো মা ঘুমাইতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কত নিশি রাত রে আয়েশা দেখছি বাড়িতে, দুঃখিনী মা রইছে বসিয়া। হাইরে শীতের রাত্রি মা রইছে বসিয়া, হাইরে শীতের রাত্রি মায় রইছে বসিয়া। এমন মায়ের বইলা কেমনে তাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। আল্লাহ তাআলা সকলকে পিতা মাতার খেদমত করে যাতে নিজের জিন্দিগিটাকে দুনিয়া এবং আখিরাতে সুন্দর করে যাইতে পারে, সেই তৌফিক আমাকে এবং সকলকে তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।